Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ GK university class number fourteen, চোদ্দ নম্বর সেশন। তো আমরা দীর্ঘদিন স্ট্যাটিক gk থেকে ক্লাস করাচ্ছিলাম। স্ট্যাটিক gk থেকে অন্তত প্রায় পঁচিশের কাছাকাছি টপিক আমরা করিয়েছি ইতিমধ্যে, এখনও বাকি রয়েছে, আবারও করানো হবে। তার মধ্যে কিছু কিছু আমরা আবার মিক্সড gk প্র্যাকটিস করব, ঠিক আছে? তো একেবারে সবসময় টপিক ধরে পড়াতে আমারও ভালো লাগে না, তোমাদেরও হয়তো ভালো লাগবে না। যাই হোক, তো আমরা টপিক ভিত্তিক আলোচনা করব, আবার কিছু মিক্সড practice set আলোচনা করব, ঠিক আছে? তাহলে সকলে যারা কানেক্ট আছো, আমাদের সেই তেরো নম্বর ক্লাস হয়েছিল জানুয়ারি মাসে, জানুয়ারি মাসে হয়েছিল, এবং আমরা আবারও শুরু করছি কিছু মিক্সড ক্লাস, ঠিক আছে? সকলে যারা কানেক্ট আছো, আমাদের ক্লাস রুটিন এটাই আছে, মিক্সড gk সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস, অন্যান্য ক্লাস রুটিন এটা আছে। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন লিঙ্ক আমাদের ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপে পাচ্ছ, the way of সলিউশনে, ঠিক আছে? এবং বর্তমানে আমরা যে সমস্ত ব্যাচ করাচ্ছি, লাইভ ক্লাস চলছে যে সমস্ত ব্যাচে, তার মধ্যে এটি উল্লেখযোগ্য আছে, ফেব্রুয়ারি পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে এই দুটো ব্যাচ, এসএসসি জিডি এমটিএস এর ফাউন্ডেশন, এনটিপিসি গ্রুপ ডির জন্য রেলের ফাউন্ডেশন ব্যাচ। ওকে, প্রত্যেকে যারা কানেক্ট আছো, এএনএম জিএনএম ব্যাচ চলছে, live class, combined foundation four point প্রায় শেষের দিকে। আচ্ছা, W B K P practice batch, P S C clerkship descriptive batch, foundation two point recorded, S S C রেলের প্র্যাকটিস ব্যাচ, প্রচুর ব্যাচ এগুলো পাচ্ছ টিডাব্লিউএস একাডেমি অ্যাপে। এই অ্যাপ প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করতে পারছো। চলো আজকের আমরা এমসিকিউ প্র্যাকটিস শুরু করব। প্রত্যেকে যারা কানেক্ট আছো ওয়ান টু থ্রি ফোর এইভাবে তোমরা এক থেকে পঁচিশ পর্যন্ত কানেক্ট করে নাও, এক থেকে পঁচিশ পর্যন্ত লিখে নাও। ক্লাসের পরে আমরা কার কত স্কোর আসছে কিন্তু হিসাব করব। আমরা একটা হোমওয়ার্ক দিয়েছিলাম যে সমাচার দর্পণ কবে প্রকাশিত হয়, উত্তর কি হবে? সমাচার দর্পণটা কি? একটা পত্রিকা, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম পত্রিকা সমাচার দর্পণ, তাই তো? জিএসসি মার্শম্যান সম্পাদক, এবং এটি ছিল সাপ্তাহিক পত্রিকা, কলকাতা থেকে প্রকাশিত হয়েছিল আঠারোশো আঠারো সালে। সমাচার দর্পণ বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র। তাহলে এই বিষয়টা প্রত্যেকে তোমরা জানো আশা করি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রী কে আছেন? কোশ্চেন নাম্বার টু, গত ডিসেম্বরে চেঞ্জ হয়েছে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী, গত বছরে আর কি। মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? দেবেন্দ্র ফডনবিস, উদ্ধব ঠাকরে, হেমন্ত সোরেন, একনাথ শিন্ডে। মহারাষ্ট্রের আগের মুখ্যমন্ত্রী ছিল একনাথ শিন্ডে, এখন কিন্তু নেই। আগে উদ্ধব ঠাকরেও ছিল, হেমন্ত সোরেন নেই, তো হবে দেবেন্দ্র ফডনবিস। দেবেন্দ্র ফডনবিস তিনি বর্তমান মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। কোশ্চেন নাম্বার থ্রি, দু হাজার তেইশ চব্বিশ সালে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ কে জয়লাভ করলো? দু হাজার চব্বিশ পঁচিশ খেলা চলছে, বর্তমানে খেলা চলছে। তাহলে তেইশ চব্বিশটা লাস্ট ইয়ারে আমরা ধরবো যে তেইশ চব্বিশ সেশনে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী ক্লাবের নাম কি? Liverpool, Real Madrid, Dortmund, Manchester City. উত্তর হবে রিয়াল মাদ্রিদ, হালা মাদ্রিদ। তো রিয়াল মাদ্রিদ গত বছর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছিল ডর্টমুন্ডকে হারিয়ে। ডর্টমুন্ড কোথাকার ক্লাব? ডর্টমুন্ড হচ্ছে জার্মানির ক্লাব। রিয়াল মাদ্রিদ কোথাকার ক্লাব? স্পেনের ক্লাব। মুঘল সম্রাট হুমায়ুন তার প্রকৃত নাম কি? প্রত্যেকে আনসার করবে যে মুঘল সম্রাট হুমায়ুনের প্রকৃত নাম কি ছিল? Jalaluddin Mohammad Humayun, Zahiruddin Mohammad Humayun, Nasiruddin Mohammad Humayun, option D Umar Sheikh Mirza. Humayun সম্পর্কে আমরা কিছু না কিছু ধারণা প্রত্যেকেরই আছে। বাবরের পুত্র হুমায়ুন, তাই তো? বাবর তার বড় ছেলে ছিল হুমায়ুন। জহিরুদ্দিন মোহাম্মদ নয়, নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন তার প্রকৃত নাম এটা। জালালউদ্দিন মোহাম্মদ আকবর, আকবরের পুরো নাম ছিল জালালউদ্দিন মোহাম্মদ আকবর। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, ঠিক আছে, এটা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর হবে, বাবরের প্রকৃত নাম এটা, ঠিক আছে। আকবরের প্রকৃত নাম জালালউদ্দিন মোহাম্মদ আকবর। ওমর শেখ মির্জা হচ্ছে বাবরের পিতা, বাবরের পিতা ওমর শেখ মির্জা। ইলবার্ট বিল বিতর্ক হয় কত সালে? ইলবার্ট বিল বিতর্ক কত সালে হয়? কোশ্চেন নাম্বার ফাইভ, বলো কি হবে সঠিক উত্তর?
তো ইলবার্ট বিল বিতর্ক কোন বিষয়ে বলা হচ্ছে, এটা আবার কি? প্রত্যেকের এই বিষয়ে ধারণাটা ক্লিয়ার রাখতে হবে। এই বিতর্কটা কার সময়ে হয় সেটাও পরীক্ষায় আসে। লর্ড রিপনের সময়ে হয় আঠারোশো তিরাশি সালে। কার সময় হয়? তৎকালীন ভারতের ভাইসরয় ছিল লর্ড রিপন। এটা মূলত ছিল বিচার বিভাগীয় সংশোধন, বিচার বিভাগীয় তৎকালীন ব্রিটিশ কোনো ব্যক্তি অপরাধ করলে বিচার করতো ব্রিটিশ বিচারকরা। ইলবার্ট বিলে এটা তুলে দেওয়া হয় যে ভারতীয় বিচারকরাও ব্রিটিশ কেউ অপরাধ করলে বিচার করতে পারবে। তো এরপরে কিন্তু একটা বিতর্ক হয়, ওই যে ইঙ্গ ভারতীয় সম্প্রদায় বলা হয়, অর্থাৎ ইংরেজ যারা ভারতে থাকতো সেই সম্প্রদায়রা একটা ঝামেলা বা আন্দোলন করে, যেটা ইতিহাসে ইলবার্ট বিল বিতর্ক নামে পরিচিত। সালটা কত? আঠারোশো তিরাশি সালে। লর্ড রিপন ভারতের ভাইসরয় ছিল আঠারোশো আশি থেকে আঠারোশো চুরাশি এই সময়কালে। বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? প্রত্যেক অ্যান্সার করো, সকলে সেশনটি লাইক করো, শেয়ার করো, শেষ পর্যন্ত কানেক্ট থাকো। বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর থার্মোস্ফিয়ার আর শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় শান্তমণ্ডল, শান্ত থাকে। ট্রোপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধ মণ্ডল, ক্ষুব্ধ মণ্ডল। ঝড় ঝঞ্ঝার স্তর, এখানে ঝড় ঝঞ্ঝা হয়। উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন আইন গোটা দেশকে বিভক্ত করে কটি রাজ্য এবং কটি কেন্দ্রশাসিত অঞ্চলে? উনিশশো ছাপ্পান্ন সালে একটা আইন আসে, রাজ্য পুনর্গঠন আইন, যে আইন অনুসারে ভারত টোটাল ভারতের যে আয়তন আছে এটাকে টোটাল কটি রাজ্য এবং এবং কটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করেছিল, প্রত্যেকে বলবে।
বর্তমান ভারতে রাজ্য কটি আছে? বর্তমান ভারতে রাজ্য আছে আঠাশটি এবং ইউনিয়ন টেরিটরি আছে আটটি। বর্তমান ভারতে আঠাশটি রাজ্য এবং আটটি ইউনিয়ন টেরিটরি আছে, কিন্তু তৎকালীন সেই সময়ে ভারতে ছিল চোদ্দটি রাজ্য এবং ছটি কেন্দ্রশাসিত অঞ্চল। সেই সময় রাজ্য পুনর্গঠন আইন দেশটাকে টোটাল চোদ্দটি রাজ্য এবং ছটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করে। আমাদের পশ্চিমবঙ্গ কবে হয়? ওই উনিশশো ছাপ্পান্ন সালেই হয়। মানুষের শরীরে কিডনির রোগ মূলত কোন দূষক পদার্থের কারণে হয়? কোবাল্ট, ক্যাডমিয়াম, কার্বন, লোহা। বলবে কি হবে সঠিক উত্তর? মানুষের শরীরে কিডনি রোগ মূলত কোন দূষক পদার্থের কারণে হয়? কোবাল্ট, ক্যাডমিয়াম, কার্বন, লোহা। উত্তর কি হবে? উত্তর হবে ক্যাডমিয়াম। ক্যাডমিয়াম দূষণে ইটা ইটাই রোগ হয়, এটা আমরা প্রত্যেকে জানি। ইটা ইটাই রোগ হয় এবং এটা মূলত কিডনিতে এফেক্ট করে মানুষের। পক্ষী এবং সরীসৃপের মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণী হলো কোনটি? Archaeopteryx, platypus, Peripatus, octopus. পক্ষী এবং সরীসৃপ এদের মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণী হলো কোনটি? Question number nine. প্রত্যেকে বলো কি হবে এখানে উত্তর? আর্কিওপটেরিক্স, অপশন এ যারা করেছে উত্তর তোমাদের সঠিক হয়েছে। তো এখানে আর্কিওপটেরিক্স একটি জীবাশ্ম যেটা পক্ষী সরীসৃপের মধ্যে সংযোগ রক্ষা করে। প্লাটিপাস বা হংসচঞ্চু যেটি সরীসৃপ এবং স্তন্যপায়ীর মধ্যে সংযোগ রক্ষা করে। পেরিপেটাস যেটি তোমার অঙ্গুরিমাল এবং সন্ধিপদের মধ্যে সংযোগ রক্ষা করে। লাংফিশ মৎস্যবোচরের মধ্যে সংযোগ রক্ষা করে। স্ফেনোডন উভচর এবং সরীসৃপের মধ্যে সংযোগ রক্ষা করে। তাহলে এই একটা লিস্ট তোমরা পাচ্ছ, এটা অবশ্যই নোট করো, কাজে আসবে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধান বলতে হবে এক নাগরিকত্বের কথা বলে, দ্বিনাগরিকত্ব নাকি বহু নাগরিকত্ব নাকি কোনোটি নয়? কোনো নাগরিকের কথা উল্লেখ করে না।
নাগরিকত্ব বা সিটিজেনশিপ এটা ভারতের সংবিধানে কোথায় আছে? নাগরিকত্ব বা সিটিজেনশিপ এটা ভারতের সংবিধানের পার্ট টুতে আছে। এবং আর্টিকেল নাম্বার পাঁচ থেকে এগারোতে আছে নাগরিকত্ব। এবং ভারতের সংবিধান অবশ্যই এক নাগরিকত্বের কথা বলে। উনিশশো পঞ্চান্ন সালের একটা নাগরিকত্ব আইন রয়েছে, নাইনটিন ফিফটি ফাইভ। সেখানে ভারতের নাগরিক হতে গেলে কি কি শর্ত থাকতে হবে বা নাগরিক গ্রহণ করতে গেলে এবং বর্জন করতে গেলে কি কি শর্ত আছে, নাইনটিন ফিফটি ফাইভ অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের সিটিজেনশিপ অ্যাক্টে বিস্তারিত বলা হয়েছে। এবং নাগরিকত্ব এটা ভারতের সংবিধানের part number two article five to eleven এখানে কিন্তু ডিটেলসে বলা হয়েছে। কোশ্চেন নাম্বার ইলেভেন বলতে হবে ফায়ার আইস কি? ফায়ার আইস কি? Methane, methane hydrate, carbon dioxide, methanol. আমরা ড্রাই আইসের নাম শুনেছি, শুষ্ক বরফ। ড্রাই আইস বা শুষ্ক বরফ সেটা হচ্ছে কি বলতো? Carbon dioxide, carbon dioxide. আর একটা হচ্ছে ফায়ার আইস, এটা হচ্ছে methane hydrate, methane hydrate four C H four, এটা মিথেন, তার সঙ্গে তেইশ অণু জল, মিথেন হাইড্রেট, যার সংকেত হচ্ছে এটা। প্রত্যেকে ভালো করে দেখে নাও। ড্রাই আইস বা শুষ্ক বরফ আমরা জানি যে কঠিন কার্বন ডাইঅক্সাইড, কিন্তু ফায়ার আইস সেটা কিন্তু কার্বন ডাইঅক্সাইড বললে হবে না, মিথেন হাইড্রেট, মিথেন হাইড্রেট। বলো বেতলা জাতীয় উদ্যান এটি কোন রাজ্যে অবস্থিত? বেতলা জাতীয় উদ্যান এটি কোন রাজ্যে অবস্থিত? ভারতে একশো ছটি ন্যাশনাল পার্কের মধ্যে একটি হচ্ছে বেতলা। আমাদের পশ্চিমবঙ্গে আছে ছটি, সবচেয়ে বেশি আছে কোথায়? মধ্যপ্রদেশ। বেতলা জাতীয় উদ্যান এটি কোথায় আছে? এটা আছে ঝাড়খণ্ডে। উত্তর হবে ঝাড়খণ্ডে আছে বেতলা জাতীয় উদ্যান। তুলুপ বংশের প্রতিষ্ঠাতা কে ছিল?
প্রত্যেকে বলো কি হবে সঠিক উত্তর? তুলুভ বংশটা কবে ছিল, কোথায় ছিল, এটা আগে জানা দরকার। যারা জানো না তারা পড়তে হবে। বিজয়নগর সাম্রাজ্য, বিজয়নগর সাম্রাজ্যটা কোথায়? দক্ষিণ ভারতের তুঙ্গভদ্রা নদীর তীরে। তো বিজয়নগর সাম্রাজ্য যার রাজধানী ছিল হাম্পি, বর্তমানে কোথায়? কর্ণাটক। তো বিজয়নগর সাম্রাজ্যের মধ্যে আমরা দেখব চারটি রাজবংশ আছে। একটা হচ্ছে সঙ্গম, হরিহর বুক্ক প্রতিষ্ঠাতা, তারপর সালুব, তুলুব আর বিডু। সেই তুলুব বংশ প্রতিষ্ঠাতা ছিল বীর নরসিংহ। এবং তুলুব বংশের আমরা শ্রেষ্ঠ রাজা যদি বলি কৃষ্ণদেব রায়, এটা তোমরা প্রত্যেকে নাম জানো। কোশ্চেন নাম্বার চোদ্দ, রাষ্ট্রনৈতিক অর্থবিদ্যার জনক হিসেবে অভিহিত করা হয় কাকে? রাষ্ট্রনৈতিক অর্থবিদ্যা এর জনক বলা হয় কাকে? উত্তর হবে অ্যাডাম স্মিথকে। বলো নাইরোবি এটি কোন দেশের রাজধানী? আমরা একটা ক্লাস নিয়েছিলাম তোমাদের যে capital capital currency and parliament. এখানে কিন্তু প্রত্যেকটা দেশের রাজধানী যেগুলো উল্লেখযোগ্য আমরা আলোচনা করেছি, একটু দেখে নিতে হবে। কেনিয়ার রাজধানী হচ্ছে মরিশাস, এই সরি নাইরোবি, নাইরোবি হচ্ছে কেনিয়ার রাজধানী। ইউএনইপি সদর দপ্তর কোথায়? ইউনাইটেড নেশন এনভায়রনমেন্ট প্রোগ্রাম নাইরোবিতে রয়েছে হেডকোয়ার্টার। সুইডেনের রাজধানী স্টকহোম। কোশ্চেন নাম্বার ষোলো, শিল্প ভারতীয় অর্থনীতির কোন ক্ষেত্রে পড়ে? শিল্প ভারতীয় অর্থনীতির কোন ক্ষেত্রে পড়ছে? তো প্রাথমিকভাবে আমরা তিনটি সেক্টর বা ক্ষেত্রের কথা জানি অর্থনীতিতে, প্রাথমিক ক্ষেত্র বা প্রাইমারি সেক্টর, সেকেন্ডারি বা গৌণ ক্ষেত্র এবং থার্ড হচ্ছে টারশিয়ারি বা তৃতীয় ক্ষেত্র। অর্থনীতি এটা কোন বিষয়? ভারতীয় শিল্প, শিল্প ভারতীয় অর্থনীতির কোন সেক্টরে পড়ছে? কৃষিকাজ, পশুপালন, এগুলো কোন সেক্টরে পড়ছে? প্রাইমারি। কৃষিকাজ, পশুপালন, মৎস্য চাষ প্রাইমারি সেক্টর, যেগুলো প্রাইমারি বেসিক কাজ। এবার এই থেকে উৎপন্ন যে দ্রব্যগুলো শিল্পে ম্যানুফ্যাকচার হচ্ছে, যখন শিল্প চলে আসছে মধ্যম ক্ষেত্র বা গৌণ ক্ষেত্রে। থার্ড সেক্টর হচ্ছে পরিষেবা ক্ষেত্র। পরিষেবা ক্ষেত্র বলো, সেল এর ফুল ফর্ম কি? সেল এর ফুল ফর্ম কি আছে? সেল এটি কবে গঠিত হয়? মনে রাখবে সেল গঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। Steel Authority of India Limited, Steel Authority of India Limited, SAIL, ভারতের যে স্টিল অথরিটি এটাকে নিয়ন্ত্রণ করে, লৌহ ইস্পাত শিল্প। ভারতীয় সংবিধানের কোন ধারায় অবশিষ্ট ক্ষমতা পার্লামেন্টকে দেওয়া হয়েছে, যেটাকে বলা হয় রেসিডুয়ারি পাওয়ার? রেসিডুয়ারি পাওয়ার বা অবশিষ্ট ক্ষমতা। দেখো, পার্লামেন্ট বা সংসদ চাইলে অনেক কিছু করতে পারে, সংবিধান সংশোধন থেকে শুরু করে আর অনেক কিছু। তো এখানে একটা ক্ষমতা দেওয়া হয়েছে যেটাকে বলা হচ্ছে বাংলায় অবশিষ্ট ক্ষমতা, ইংরেজিতে রেসিডুয়ারি পাওয়ার। এটা কত নম্বর ধারায় বলা হয়েছে? দুশো পঞ্চাশ, দুশো আটত্রিশ, দুশো আটচল্লিশ, দুশো একান্ন। উত্তর কি হবে এখানে? ভারতীয় সংবিধানের দুশো আটচল্লিশ নম্বর ধারায়, article two four eight residuary পাওয়ারের কথা বলা হয়েছে। ভুটানের সঙ্গে সীমানা নেই কোন রাজ্যের এখানে? ভুটান ভারতের প্রতিবেশী দেশ, ল্যান্ডলক কান্ট্রি, বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে, এবং বেশ উচ্চতম। ভুটানের গড় উচ্চতা, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা অনেকটাই হাই। তো ভুটান এই রাজ্যটি আমাদের পশ্চিমবঙ্গের প্রতিবেশী, সরি ভুটান এই দেশটি পশ্চিমবঙ্গেরও পশ্চিমবঙ্গেরও প্রতিবেশী দেশ। তো ভুটান এর পাশে পশ্চিমবঙ্গ রয়েছে, একদিকে সিকিম আছে, অরুণাচল প্রদেশ আছে, আসাম আছে, কিন্তু মেঘালয় নেই। তাহলে মেঘালয় নেই, ভুটানের চারিদিকে যে রাজ্যগুলো কি কি বললাম, সিকিম আছে, আমাদের পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশ এবং আসাম, এই তিন চারটি রাজ্য আছে ভুটানের সঙ্গে সীমানা শেয়ার করছে আর কি, এই চারটি রাজ্য। আচ্ছা, নিম্নলিখিত কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না? নোবেল পুরস্কার দেওয়া হয় না কোন ক্ষেত্রে? পদার্থবিদ্যা, গণিত, রসায়ন নাকি শান্তি? কি হবে বলো এখানে সঠিক উত্তর? নোবেল পুরস্কার ছটা বিষয় দেওয়া হয়, নোবেল পুরস্কার দেওয়া হয় ছটি বিষয়ে। কটি বিষয়ে? ছটি বিষয়ে দেওয়া হয়। পদার্থবিদ্যায় দেওয়া হয়, রসায়ন, শান্তি, গণিতে দেওয়া হয় না। আর কি রয়েছে? অর্থনীতি, অর্থনীতিতে দেওয়া হয়, সাহিত্য, আর একটা হচ্ছে চিকিৎসাবিদ্যা, চিকিৎসাবিদ্যা। তাহলে এই হয়ে গেল ছটি বিষয়, মোট ছটি বিষয়ে দেওয়া হয়। গণিতে দেওয়া হয় অ্যাবেল পুরস্কার, গণিতে দেওয়া হয় অ্যাবেল পুরস্কার, অ্যাবেল পুরস্কার দেওয়া হয় ম্যাথমেটিক্সে। তো বর্তমানে আমরা যে সমস্ত ব্যাচগুলো করাচ্ছি একটু দেখে রাখো প্রত্যেকে। এসএসসি, ফাউন্ডেশন, রেল বা অন্যান্য প্রথমে আমি ডিটেলস আলোচনা করেছি, আর বেশি এখানে কথা বলছি না। যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা ব্যাচগুলোতে যুক্ত হতে পারো। আচ্ছা, প্রশ্ন নম্বর টোয়েন্টি ওয়ান বলা হচ্ছে অর্থ বিল বা মানি বিল কোথায় উত্থাপন করা যায়? কোন কক্ষে উত্থাপন করা যায়? নিম্নকক্ষ, আদালতে, উচ্চকক্ষে নাকি উভয় কক্ষে? মানি বিল সম্পর্কে আমরা জানি সংবিধানে একশো দশ নম্বর ধারায় বলা হয়েছে। তো মানি বিল বা অর্থ বিল এটা লোকসভায় উত্থাপন করা যায়, একদম ক্লিয়ার মনে রাখবে, এটা লোকসভায় উত্থাপন করা যায়। এখন লোকসভা এটা উচ্চকক্ষ নাকি নিম্নকক্ষ? পার্লামেন্টে দুটো হাউস আছে, একটা upper house, lower house. Lower house মানে নিম্নকক্ষ মানে লোকসভা, আর উচ্চকক্ষ মানে রাজ্যসভা। নিম্নকক্ষ মানেই লোকসভা। এই মানি বিল লোকসভাতে উত্থাপন করা যায়, রাজ্যসভায় নয়। উচ্চকক্ষ মানে রাজ্যসভা। ভারতের গভীরতম বন্দর হলো কোনটি? ভারতের গভীরতম বন্দর হলো কোনটি? মারমাগাঁও, বিশাখাপত্তনম, কান্দালা, মুম্বাই। এটা কিন্তু আমরা একটা বন্দর নিয়ে ক্লাস করেছি, সেখানেও ডিটেলস আলোচনা করেছি বিভিন্ন বন্দর সম্পর্কে। উত্তর হবে বিশাখাপত্তনম। কোথায়? অন্ধ্রপ্রদেশে।
একটা ক্লাস নিয়েছিলাম তোমাদের রেলওয়ে জোন থেকে, তোমরা বলবে নর্থ সেন্ট্রাল রেলওয়ে জোনের সদর দপ্তর কোথায়? নর্থ সেন্ট্রাল রেলওয়ে জোনের সদর দপ্তর কোথায়? নর্থ সেন্ট্রাল অর্থাৎ উত্তর মধ্য, নর্থ উত্তর মধ্য সেন্ট্রাল রেলওয়ের সদর দপ্তর হচ্ছে এলাহাবাদ, প্রয়াগরাজ। গোরক্ষপুরে আছে নর্থ ইস্টার্ন, সেকেন্দ্রাবাদে সাউথ সেন্ট্রাল, বিলাসপুরে আছে সাউথ ইস্ট সেন্ট্রাল। তো মোট উনিশটা জোন নিয়ে আমার একটা ক্লাস রয়েছে, ভিডিও আছে, দেখে নেবে তোমরা প্রত্যেকে। টোটাল উনিশটি রেলওয়ে জোন, কোনটার সদর দপ্তর কোথায় সেটা ডিটেলস আমরা আলোচনা করেছি ইতিমধ্যে। ক্লাস করানো আছে এটা নিয়েও, সমাধি স্থল থেকে আমরা ডিটেলস ক্লাস নিয়েছি, কার সমাধি কোথায় আছে, নিম্নলিখিত সমাধিস্থল কার সমাধিস্থলের নাম হচ্ছে শান্তিবন, শান্তিবনে কার সমাধি আছে? Question number twenty four, B R Ambedkar Chaityabhoomi, Indira Gandhi Shakti Sthal, শান্তিবনে জওহরলাল নেহেরু। Option D যারা করেছে উত্তর তোমাদের সঠিক হয়েছে। Question number twenty five, Mohiniyattam কোন রাজ্যের প্রচলিত নৃত্য? তো আমরা একটা ড্যান্স নিয়ে ক্লাস করেছি, ড্যান্স অ্যান্ড ফেস্টিভ্যাল, ক্লাসটি দেখে নেবে প্রত্যেকে, ডিটেলস আলোচনা আছে বিভিন্ন নৃত্যশিল্পী এবং নৃত্য কোথায় কোথায় সৃষ্টি হচ্ছে বা জনপ্রিয়। মোহিনীআট্টম বললে কি হবে? কেরালা। তামিলনাড়ুতে ভারতনাট্যম। কথাকলি কোথায়? কথাকলি কেরালা। ঠিক আছে, আজকের প্রশ্ন এখানে এন্ড হচ্ছে। আমরা একটা হোমওয়ার্ক দিয়ে আজকের আলোচনা শেষ করব। হোমওয়ার্কটা এটা আছে, ভারতীয় পার্লামেন্টের যুগ্ম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? তোমরা এটা আজকে হোমওয়ার্ক করবে এবং আউট অফ টোয়েন্টি ফাইভ পঁচিশটা প্রশ্নে কে কত অ্যান্সার করেছো একটু বলে দেবে। আমাদের বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি আমরা যেমন ফ্রি দিচ্ছি, আমাদের পেড কোর্সও আছে, যারা জানো না জেনে রাখো। টিডাব্লিউএস একাডেমি অ্যাপে আমরা ক্লাস করাই, আমাদের নিজস্ব অ্যাপ, প্লে স্টোরে তোমরা পাচ্ছ। এখানে প্রচুর পেড ব্যাচ রয়েছে বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড।
ফ্রি ক্লাস কোথায় পাচ্ছ? ফ্রি ক্লাস পাচ্ছ আমাদের YouTube channel the way of solution, T W S academy, এই দুটি চ্যানেলে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকো। ওকে, আজকের সেশন এখানে এন্ড করলাম। তো আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি, বিভিন্ন টপিক নিয়ে, বিভিন্ন স্ট্যাটিক পার্ট নিয়ে আলোচনা করছি এই ক্লাসে, বা মিক্সড gk আজকে আলোচনা করলাম। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Okay, tata, bye.